PRONAB NEWS OFFICIAL channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আপার প্রাইমারি এবং Slst নিয়ে কিছু আপডেট দেবো। তার আগে আপনাদের বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন বা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। তো আপার প্রাইমারি নিয়ে যেটা বলার সেটা হচ্ছে, আপার প্রাইমারি জাজমেন্ট তো বেরিয়ে গেছে, আপনারা সকলেই জানেন। তো আপার প্রাইমারিতে যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টে বহু ত্রুটি আছে। তো সেই সমস্ত যে সমস্ত ত্রুটি আছে সেইগুলো নিয়েই সুপ্রিম কোর্টে এসএলপি হতে চলেছে। খুব সম্ভবত আগামী সপ্তাহেই এসএলপি হয়ে যাবে, কারণ এসএলপি না করলে যে দুর্নীতি কমিশন করেছে সেটা বারবার বলা সত্ত্বেও হাইকোর্টে কিন্তু সুরাহা মেলেনি। বঞ্চিতরা, যারা বঞ্চিত, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তারা কিন্তু সুরাহা পায়নি। তাই সম্ভবত আগামী সপ্তাহেই হয়তো এসএলপি হয়ে যাবে। তো এর কিন্তু শেষ দেখেই বঞ্চিতরা ছাড়বে। অর্থাৎ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা কিন্তু এত সহজে হার মেনে নেবে না। তাই বলছি, আপনারা যারা সুপ্রিম কোর্টে এসএলপি করতে চান বা আইএ ফাইল করতে চান, আপনারা আপনাদের যে আইনজীবী আছেন ওনাদের সাথে যোগাযোগটা রাখবেন। এবার বলি Slst বিষয়ে। Slst যে মামলা চলছে আপনারা জানেন প্রধান বিচারপতির বেঞ্চে, ওই মামলাটি সম্ভবত 3 তারিখ উঠবে। 3 তারিখ যে ডেট সেটাই জানা যাচ্ছে, কম্পিউটার জেনারেটেড দেখাচ্ছে, কিন্তু বিচারপতি ওই দিন শুনবেন কি না সে বিষয়ে এখনও কোনো রকম ইনফরমেশন পাওয়া যায়নি। অর্থাৎ কজ লিস্টে সেইভাবে এখনও কিছু দেখা যাচ্ছে না। যেহেতু 3 তারিখ ডেট আছে, আমরা আশা রাখছি যে 3 তারিখ মামলাটা উঠবে এবং হিয়ারিং হবে। তো যদি 3 তারিখ হিয়ারিং না হয় তাহলে পরবর্তী কবে হিয়ারিং হবে সেটা আমাদের জানিয়ে দেওয়া হবে। আর যদি 3 তারিখ হিয়ারিং হয় তাহলে হিয়ারিংয়ে যে সমস্ত তথ্য উঠে আসবে হিয়ারিং থেকে সমস্ত কিছু বিস্তারিত ডিটেলস আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই 3 তারিখ হিয়ারিং কী হয় সেটা জানার জন্য আপনারা সকলেই এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজ আপডেট এইটুকুই। আপনারা প্রত্যেকেই চ্যানেলটির সঙ্গে থাকুন, প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করবেন। ধন্যবাদ।